মেয়েটির বিয়ে হয়েছিল সম্বন্ধ করেই। জ্যোতিষী কুষ্টি বিচার করে বলেছিল রাজজোটক। পাড়াপড়শি হিংসায় জ্বলেছিল। যেমন উচ্চ ঘর তেমনি বড় চাকরি। আজকালকার দিনে এরকম একটা চাকরি পাওয়া সত্যিই বড় ভাগ্যের ব্যাপার। বিয়ের রাতে বন্ধুরা বলেছিল, সত্যি রে জ্যোৎস্না, তোর ভাগ্য দেখে হিংসা হয়, এ যেন দেবরাজ ইন্দ্রের মর্তে আগমন। স্বামীকে দেখে মনে মনে একটা অহংকার হচ্ছিল জ্যোৎস্নার। রূপে গুণে এরকম একটা স্বামী পেয়ে নিজেকে সত্যিই ভাগ্যবতী বলে মনে করেছিল সে। প্রথম প্রথম সবকিছু ঠিকঠাক ছিল, হানিমুন পর্বটাও ভালোভাবে মিটে গেল। গোল বাঁধল এর কয়েক মাস পর। সবাই লক্ষ্য করল দিন দিন জ্যোৎস্নার শরীর কেমন যেন ভেঙে যাচ্ছে। চোখের তলায় কালি, খাবারের রুচি নেই, রাতে মাঝে মধ্যেই জ্বর আসে। ডাক্তারি পরীক্ষায় রিপোর্ট এলো এইচআইভি পজিটিভ। বাজ পড়ল যেন বাড়িতে, জায়গা হলো না তার আর শ্বশুর বাড়িতে। শ্বশুর শাশুড়ি ননদ দেওর, এমনকি তার গুণবান স্বামী, যাকে সে কিনা চোখে হারাতো, তাদের সবার কাছে এক মুহূর্তে অস্পৃশ্য হয়ে গেল সে। জায়গা হলো না তার আর বাপের বাড়িতেও। বৃদ্ধ বাবা মা তাকে বুকে চেপে ধরতে চেয়েছিল, কিন্তু পাড়া প্রতিবেশীর ব্যঙ্গ বিদ্রুপ কটূক্তির কাছে বড় অসহায় তারা। অসহায় কারণ ঘরে যে বিবাহযোগ্য আরো একটি মেয়ে আছে তাদের। জ্যোৎস্না আজ মৃত্যু পথযাত্রী। এক নারী কল্যাণ সমিতি আশ্রয় দিয়েছে তাকে। সেখানেই জীবনের শেষ দিন সে গুনছে। জ্যোতিষী বলল গ্রহের ফের। পাড়া পড়শি বলল ঠিক হয়েছে, বামন হয়ে চাঁদ ছুঁতে যাওয়ার উপযুক্ত ফল পেয়েছে। বন্ধুরা বলল, আহারে, মেয়েটার জন্য বড় কষ্ট হয়, কি দুর্ভাগ্য ওর। সত্যিই দুর্ভাগ্য জ্যোৎস্নার, কারণ সে কিছুতেই কাউকে বোঝাতে পারেনি এই মারণ রোগের জন্য সে দায়ী নয়। কারণ না কোনো ইঞ্জেকশনের প্রভাব, না তো কোনো রক্ত আদান প্রদান, এমনকি স্বামী ছাড়া আর কোনো দিন কারোর সঙ্গে তার কোনো রকম কোনো সম্পর্ক ছিল না। দুর্ভাগ্য জ্যোৎস্নার নাকি সমাজ ব্যবস্থার? বরের কুষ্টি বিচার হয়েছিল, রক্ত পরীক্ষা নয়।